সন্তান জন্মদানে অক্ষম পুরুষের যেমন বিয়ের অধিকার নেই, তেমনি সংসার গড়তে অক্ষম পুরুষেরও বিয়ে করার অধিকার থাকা উচিত নয়। বিয়ে শুধু সামাজিক স্বীকৃতি নয়, এটি একজন নারীর নতুন জীবনের সূচনা, আর সেই নতুন জীবনের প্রথম চাওয়া নিজের মতো একটা সংসার। প্রত্যেক বিবাহিত নারীর জন্য একটি স্বাধীন ঘর, একটা রান্নাঘর, একটা ছোট্ট বারান্দা, এইগুলোই যেন তার সব স্বপ্নের ঘর হয়ে দাঁড়ায়। কিন্তু আফরিনের সেই স্বপ্নটা কোনোদিন পূর্ণ হল না। বিয়ের তিন মাস পর তার স্বামী বিদেশ চলে গেল, তাকে রেখে গেল শ্বশুরবাড়ির একটি কোণায়। তারপর দীর্ঘ বারোটি বছর কেটে গেল। স্বামী মাঝে মাঝে ফিরে আসত, একটি করে সন্তান রেখে আবার হারিয়ে যেত দেশের বাইরে। বারো বছরে আফরিন তিন সন্তানের জননী হলেও সে কোনোদিন নিজের ঘরের গৃহিণী হতে পারেনি। তার সন্তান আছে, স্বামীও আছে, তবু নেই সেই কাঙ্ক্ষিত সংসার। আফরিন যেন জীবন্ত এক যাযাবর। তার ঘর কখনো বাবার বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, আবার কখনো বোনের কিংবা ভাইয়ের বাড়ি, কিন্তু কোনো জায়গাতেই সে স্থায়ী নয়। ভাইয়ের বাড়িতে গেলে ভাইয়ের বুর মুখ ভার, শ্বশুরবাড়িতে গেলে জায়ের ভ্রু কুঁচকে ওঠে। আফরিন যেন এক পরগাছা, যে শিকড়হীন, ভরসাহীন, অধিকারহীন। তারও ইচ্ছে হয় রান্নাঘরে নিজের মতো কিছু রান্না করতে, শখের পর্দা টানাতে, নিজের পছন্দের বালিশ কিনে বিছানায় রেখে দিতে, কিন্তু কোথাও তার সে স্বাধীনতা নেই। সে যেটুকু পায় সেটা টুকরো টুকরো ভালোবাসা, আলাদা করে নিজের কিছু নেই। যে নারী কখনো নিজের সংসারের জন্য পর্দা কেনেনি, যে কখনো নিজের হাতে আলমারি সাজায়নি, সে বুঝতেই পারে না নিজের কিছু থাকা কতটা আনন্দের। এই অদৃশ্য কষ্টের নামই সংসার না থাকা। অনেকে প্রশ্ন তোলে, স্বামী আছে, সন্তান আছে, তাহলে সংসার নেই কেন? আছে বটে, আছে, তবে সেই সংসার আফরিনের নয়, ওটা তার শাশুড়ির। শাশুড়ির ইচ্ছের চারপাশে ঘুরে চলে জীবন। আফরিন সেখানে যেন বিশাল এক বটগাছের নিচে পড়ে থাকা এক ক্ষুদ্র ডালপালা, যার দিকে কেউ তাকায় না, তাকে বাড়তে দেওয়া হয় না। আমিও একজন নারী, আমি জানি কষ্টের কী নাম, তাই প্রতিজ্ঞা করি, যদি কোনোদিন আমার পুত্র সন্তান হয় আর সে বিয়ে করে, আমি নববধূকে সেই দিনই আলাদা সংসার করে দেব, খুব কাছে রাখব, যত্নে রাখব, কিন্তু তার নিজের একটা জগৎ থাকবে, একটা নিজের রুম, নিজের রঙে সাজানো পর্দা, একটা ছোট্ট রান্নাঘর, একটা বারান্দা, যেখানে সকালে সোনা রোদের অভাব নেই, বিকেলে হালকা মৃদু বাতাস। কেউ তাকে জিজ্ঞেস করবে না বা বলবে না, আজ কি রান্না করছ, আজকে ডিম ভাজি করা যাবে না, আজ মাংস খাওয়া যাবে না, বাইরে বৃষ্টি হচ্ছে, মন চায় খিচুড়ি রান্না করে গরুর মাংস দিয়ে খেতে, সেটাতেও কোনো বাধা থাকবে না। কেউ তার ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করবে না, সেখানে সে নিজের মতো করে বাঁচবে। দিনের শেষে সবাই একা, সবাইকে একদিন কবরে একাই যেতে হবে। তাই জীবনটাকে সুন্দর করে কাটানো দরকার, নিজের মতো করে, অন্যের স্বাধীনতা রক্ষা করে।
একদিন হয়তো আফরিনেরও একটা ঘর হবে, কিন্তু তখন হয়তো সেই ঘর গড়ার ইচ্ছেটাই আর থাকবে না, কেননা সকালবেলার সোনা রোদের মৃদুতা, দুপুরের ঝলসানো রোদে তা আর পাওয়া যায় না। প্রত্যেক নারীর একটা নিজস্ব ঘর হোক, সেখানে সে নিজের মতো করে বাঁচুক, নিজের সংসার, নিজের স্বপ্ন, নিজের ছায়া হোক। আফরিনের মতো আর কোনো স্বপ্নভঙ্গ যেন না হয়। বন্ধুরা, তোমাদের যাদের নিজের মতো করে সুন্দর একটি ছোট্ট টোনাটুনির সংসার আছে তারা সবাই বলি আলহামদুলিল্লাহ। আর ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যেও প্লিজ প্লিজ।